প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে সেই পদ্মবিল, যেই পদ্মবিল বাংলাদেশের সবাই চিনে, কুমিল্লা জেলার বুড়িচং থানার দক্ষিণ গ্রাম গ্রামে এটা হচ্ছে পদ্মবিল। আর সেই পদ্মবিল থেকে পদ্ম নিয়ে আসছে, পদ্মফুল এক ভাই। তিনার সাথে আমরা কথা বলবো এবং তিনা কি কিভাবে এটা নিয়ে আসছে গিয়ে, সেই জিনিসটা আমরা জানতে চাইবো ওনার কাছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে অনেকগুলো ফুল। এই বিষয়টাই আমরা জানতে চাইবো যে কিভাবে সে ওখানে গেলেন এবং ভয় পা ভয় পেয়েছেন কিনা বা কিভাবে সে সংগ্রহ করেছেন, সেই জিনিসটাই আমরা জানতে চাইবো, ঠিক আছে? ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
অনেক দূর থেকে কি নিয়ে আসলেন? কার জন্য আনলেন?
এই তো ফ্যামিলি সবাই আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি অনেক সাহসী ভাই, আপনি অনেক সাহসী। অনেক দূর থেকে এই যে পদ্মবিল পদ্মবিল এই ফুলগুলো নিয়ে আসেন আপনি, ঠিক আছে? অনেক সুন্দর। আচ্ছা, একটা জিনিস, একটা বিষয় জানতে চাইবো, ওখানে যে গিয়েছেন ফুলের জন্য, এই পদ্মের জন্য, পদ্ম ফুলের জন্য কোনো ভয় পেয়েছেন কিনা?
জি। না, কোনো ভয় পাইছি না।
পান নাই?
জি না।
আচ্ছা আচ্ছা। দ্বিতীয় বিষয় জানতে চাইবো, ওখানে গভীর কেমন ছিল?
গভীর এতটুকু আছে না,
তিন চার ফিট হবে?
চার ফিট।
চার ফিট হবে। ভয় পেয়েছেন?
না, ভয় পাইছি।
আচ্ছা, তো আপনি যে ফুলের মধ্যে গেলেন, ফুল আনতে গেলেন, আপনার যে অনুভূতি হলো, আপনার চতুর্দিকে শুধু ফুল আর ফুল, সেই বিষয়টা একটু বলবেন।
এই তো ভালো লাগছে অনেক, ফুল আছে অনেক, কিন্তু ওই যে নৌকা নাই, ফ্যামিলি সবাই নিয়ে এসেছি, এই কারণে কাছেও নিতে পারছি না, কষ্ট, এই কারণে নিজেকে ফুল আনলাম।
তাই না? আপনার নাম কি?
আমার নাম রবিন, আমি তো ডিগ্রি সেকেন্ড ইয়ার ফাইনাল পরীক্ষা দিচ্ছি,
কিসে পড়েন? ও আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি করে।
বুড়িচং থানা। ঠিক আছে ভাই, আপনি ভালো থাকেন, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ভালো থাকেন। হ্যাঁ।
সবাই।